বিশ্ব সাহিত্য থেকে বাছাই করা বইপ্রেমী ও গল্প শ্রোতাদের জন্য ভিন্ন স্বাদের এক গল্পগুচ্ছ নিয়ে আমরা আপনাদের সামনে উপস্থাপন করছি প্রতি শব্দ চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আমরা আপনাদের সামনে নিবেদন করছি প্রফুল্ল রায়ের কলমে খাওয়া দাওয়ার গল্প গল্প পাঠে ও অন্যান্য চরিত্রে আমি গণেশ এবং স্নিগ্ধাশীষ আবহ সঙ্গীতে স্নিগ্ধাশীষ আজ আরম্ভ হতে চলেছে খাওয়া দাওয়ার গল্প চন্দ্র চাকলাদারকে তোমরা চেনো না কথাও নয় চেনার তিনি তো আর আব্রাহম লিঙ্কন গান্ধীজি নেতাজি কি রবীন্দ্রনাথের মতো বিখ্যাত কেউ নন আমিও তাকে চিনতাম না দু মাস আগে পাটনা থেকে বদলি হয়ে যেই তিনি আমাদের অফিসে এলেন তার তিন দিনের মধ্যে জানতে পারলাম তিনি এসে গেছেন আমাদের অফিসটা বিরাট পেল্লাই একখানা সাততলা বাড়িতে ছশো লোক কাজ করে আমার ঘর চার তলায় খবর রোটে গেল বাবুর মতো খাইয়ে লোক নাকি ইন্ডিয়াতে আর দ্বিতীয়টি নেই আমাদের অফিসের চারপাশে যত খাবারের দোকান আছে সেগুলোতে যত ইডলি ধোসা এগরোল আর তেলে ভাজা বানানো হয় তার সে কি ভাগই নাকি তিনি খেয়ে ফেলেছেন আরও জানা গেল তিনি কলকাতায় চলে আসার পর পাটনায় নাকি দুটো খাবারের দোকান বন্ধ হয়ে গেছে ওই দুটো দোকানের যত লাড্ডু গোলাপজাম কালাকান্দার পেড়া তিনি একাই নাকি কিনে নিতেন নৌকুরবাবু চলে আসায় দুই দোকানদার খুবই কান্নাকাটি করছে শোনা যাচ্ছে তারা কলকাতায় এসে অফিসের বড় কর্তাদের হাতে পায়ে ধরে ফের নকুরবাবুকে পাটনায় নিয়ে যেতে চায় আরও জানতে পারলাম নকুরবাবুর কেউ নেই বাবা মা ভাই বোন কেউ না বিয়ে পর্যন্তও করেননি শিয়ালদার কাছে এক বন্ধুর বাড়িতে একখানা ছোট ঘরে থাকেন আর জামাইনে পান সবই খেয়ে শেষ করে ফেলেন তার খাওয়ার যা বহর তাতে নাকি মাইনের টাকায় চলে না মাঝে মাঝেই ধার করতে হয় আমাদের ডিপার্টমেন্টের বাবু, গজকেষ্টবাবু বাবু এমনই অনেকেই নকুরবাবুর সঙ্গে আলাপ করে এসেছেন তারা বলেছেন যান যান মশাই একবার নকুরবাবুর খাওয়া দেখে আসুন নিজের চোখে না দেখলে বিশ্বাস করবেন না মানুষ যে এত খেতে পারে লোকটাকে দেখার খুব ইচ্ছা হচ্ছিল আজকাল তো আর খাইয়ে লোক তেমন চোখে পড়ে না চারখানার জায়গায় ছখানা লুচি আর দু মাংস খেলেই লোকের পেট আইঢাই করতে থাকে তিন দিন খাওয়া দাওয়া বন্ধ রাখতে হয় এখনকার মানুষজনের পেট খুব ছোট হয়ে গেছে তাতে খাবার দাবার খুব কম ধরে নকুরবাবুর কাছে যাই যাই করে পনেরো দিন কেটে গেল অফিসে ভীষণ কাজের চাপ চলছিল শেষ পর্যন্ত একদিন তার ঘরেই চলে এলাম আগেই খবর পেয়েছিলাম নকুরবাবু বসেন একতলায় তার ঘরে আসতেই চোখে পড়ল গোল কাল টুকটুকে ফর্সা একটি লোক খালি গায়ে চেয়ারে বাবু হয়ে বসে আছেন আর দরদর করে ঘামছেন সময়টা গরমকাল কিনা তাই এত ঘাম যতই গরম পড়ুক কেউ যে জামা গেঞ্জি খুলে অফিসে বসে থাকতে পারে আগে কখনো দেখিনি ভদ্রলোকের সামনে বড় টেবিল টেবিলের এধারে চেয়ারে আরও তিনজন বসে আছে এদের আমি চিনি এরা আমাদের অফিসেই কাজ করেন খালি গায়ের লোকটি যে নকুর বাবু বলে দিতে হলো না আমাকে দেখেই জোড় করে বললেন আরে আসুন আসুন নমস্কার নমস্কার বলে টেবিলের কাছে চলে এলাম একটা চেয়ার টেনে বসে পড়লাম নকুরবাবু বললেন হুম আমাকে বুঝি আমার খাওয়া কথা নিশ্চয়ই আপনাকে শুনিয়েছে কেন এসেছি নকুরবাবু ঠিক ধরে ফেলেছেন কিন্তু সে কথা তো মুখের ওপর বলা যায় না একটু আমতা আমতা করে বললাম আপনি আমাদের এই অফিসে নতুন এসেছেন তাই আলাপ করতে এলাম বাবু লোকটা পয়লা নম্বরের বিচ্ছু হেসে হেসে বললেন না মশাই আলাপ টালাপ করতে না আপনি আসলে এসেছেন আমার খাওয়া দাওয়া দেখতে সবাই আসলে তাই দেখতে আসে কি না তাই বললাম কিছু মনে করবেন না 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 মনে করব কেন এরপর খুঁটিয়ে খুঁটিয়ে আমার নাম অফিসের কোন তলায় বসি কোন ডিপার্টমেন্টে কাজ করি এই সব জিজ্ঞেস করলেন আমি উত্তর দিতে লাগলাম আমাদের কথাবার্তার মধ্যে সামনের দেয়ালের বড় ঘড়িটাই তিনটে বাজল সঙ্গে সঙ্গে চঞ্চল হয়ে উঠলেন নকুরবাবু দরজার দিকে মুখ ফিরে ডাকতে লাগলেন কেষ্ট এই কেষ্ট কেষ্ট নকুরবাবুর বেয়ার কেষ্টকে চিনি এই অফিসে অনেক দিন কাজ করছে ফরিং মতো রোগা যেহারা মুখ বোতলের মতো লম্বা মাথার চুল খোঁচা খোঁচা দাড়ি কপ পিনের মতো ফুটে আছে গোল গোল চোখ দুটো সবসময় বাঁ বাঁ করে ঘুরছে দেখেই বোঝা যায় তার মাথায় সারাক্ষণ শয়তানের কারখানা চলছে লোক তার বয়স দেখে বোঝা যায় না তিরিশ হতে পারে পঁয়ত্রিশ হতে পারে আবার চল্লিশ হলেই বা আটকাচ্ছে কে দরজার পাশের টুল থেকে উঠে প্রায় দৌড়েই কাছে চলে এলো কেষ্ট ঘাড় হেলিয়ে বলল বলেন স্যার দেয়াল ঘড়ির দিকে আঙুল বাড়িয়ে বললেন কটা বাজলো খেয়াল আছে আছে স্যার আপনি না বললেও আমি ঠিক চলে আসত দেন দেন বলে হাত পাত্র কেষ্ট টেবিলের ড্রয়ার থেকে মানি ব্যাগ বের করতে করতে বললেন তোমাদের এখানে রাবড়ি কত করে কিলো তিরিশ টাকা স্যার গুনে গুনে নগদ তিরিশটি টাকা পঁচিশ পয়সা কেষ্টর হাতে দিয়ে নকুরবাবু বললেন যাও এক কিলো নিয়ে এসো বেশি দেরি করবে না ওই সঙ্গে জর্দাদি একটা পা আচ্ছা স্যার কেষ্ট এক সেকেন্ডও দাঁড়ালো না ছুটে বেরিয়ে গেল নকুরবাবু এবার আমাদের দিকে ফিরে হে হে করে একটু হাসলেন তারপর বললেন হ্যাঁ কিছু মনে করবেন না তিনটের সময় আমি টিফিন করি গল্প করতে করতে খাওয়া যাবে কি বলেন শুনে একটু লোভ হলো এক কিলো রাবড়ি যখন আসছে তখন তার থেকে একটু আতটু ভাগ কি আর পাওয়া যাবে না আমার আগে নকুরবাবুর ঘরে এসে বসেছিলেন অবিনাশবাবু নরেন বাবু আর ললিত বাবু আমরা সবাই একসঙ্গে মাথা নেড়ে বললাম হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই ধন্যবাদ বলে নকুরবাবু টেবিলের ড্রয়ার থেকে ধপ ধপে ফর্সা তোয়ালে বার করে উঠে পড়লেন দয়া করে আপনারা একটু বসুন আমি হাত মুখ ধুয়ে আসি হ্যাঁ হ্যাঁ আসুন নকুরবাবুর ঘরের পাশেই বাথরুম তিনি সেখানে চলে গেলেন কিছুক্ষণ পর ফিরে এসে নকুরবাবু গেঞ্জি আর পাঞ্জাবি পরে ভালো করে চুল আঁচড়ে নিলেন বললেন খাওয়া দাওয়াটা একটা পবিত্র ব্যাপার যেমন তেমন করে খেলে হয় না শুদ্ধ মনে শুদ্ধ পোশাকে খেতে হয় তবেই না খাওয়াটা খাওয়ার মতো হয় এমন কথা আগে আর কখনো শুনিনি আমরা বোকার মতো ঘাড় কাত করে সাই দিলাম হ্যাঁ হ্যাঁ তা তো বটেই ঠিক দশ মিনিটের মধ্যে কেষ্ট রাবড়ির একটা হাঁড়ি আর কলাপাতায় মোড়া পানের খিলি নিয়ে এলো রাবড়ি আর পান টেবিলে রেখে বলল হে হ্যাঁ জল এনে দিই স্যার হ্যাঁ দাও নকুরবাবু এবার আমাদের দেখিয়ে বললেন এনাদের জন্য চার বিস্কুট এনো কেষ্ট কাঁচের গ্লাসে জল দিয়ে চা বিস্কুট আনতে চলে গেল নকুরবাবু রাবড়ির হাডির মুখটা খুলতে খুলতে বললেন রাবড়িটা দেখে আপনাদের হয়তো একটু চিখে দেখার ইচ্ছা হয়েছে কিন্তু কিছু মনে করবেন না রাবড়ির ভাগ আপনাদের দিতে পারবো না রাবড়িটা আমি খুব ভালোবাসি রাবড়ির হাঁড়ি দেখে যে আশাটুকু হয়েছিল নকুরবাবু এক থুঙে তা নিভিয়ে দিলেন কি আর করা যায় উনি যদি না দেন আমরা তো কেড়ে খেতে পারি না মুখে করুণ হাসি ফুটিয়ে আমরা চারজন একসঙ্গে বলে উঠলাম না না আমাদের দিতে হবে না আপনিই খান বাবু চোখ বুঝে এক মিনিট কি যেন ভাবলেন তারপর আস্তে আস্তে মাথা নেড়ে বললেন আমি খাবো আর আপনারা শুকনো মুখে সামনে বসে থাকবেন সেটা ভীষণ খারাপ দেখায় বলে কেষ্টর দিকে ফিরলেন মানি ব্যাগ থেকে একটা টাকা বের করে তাকে দিতে দিতে বললেন যাও ক্যান্টিন থেকে বাবুদের জন্য চার কাপ চা আর বিস্কুট এনে দাও কেষ্ট দৌড়ে গিয়ে চা বিস্কুট এনে আমাদের দিল নকুর বললেন এবার তাহলে শুরু করা যাক তারপর লোকে যেভাবে পুজোয় বসে অবিকল সেই রকম মুখ চোখের ভাব করে রাবড়ির হাঁড়ি থেকে পুরু সর তুলে মুখে পড়লেন খেতে খেতে গল্পও চলতে লাগলো নকুরবাবু বললেন আপনাদের কলকাতার রাবড়ি যাই বলুন তেমন ভালো না উত্তম রাবড়ি যদি খেতে হয় তাহলে যেতে হবে মথুরা বৃন্দাবনে আহা কি চমৎকার তার গন্ধ আর স্বাদ একবার খেলে সারা জীবন আর ভুলতে পারবেন না আমরা কেউ কোনো দিন মথুরা বৃন্দাবন যাইনি তবু তেতো তো চুমুক দিতে দিতে বললাম হ্যাঁ তা তো বটেই তা তো বটেই নকুরবাবু বললেন যত তাড়াতাড়ি পারেন অফিসে ছুটি নিয়ে একবার মথুরা বৃন্দাবনটা ঘুরে আসুন ওখানকার রাবড়ি না খেলে ভীষণ দুঃখ থেকে যাবে আপনি যখন এত করে বলছেন তখন রাবড়ির জন্য ছুটি নিয়ে একবার মথুরা বৃন্দাবনটা যেতেই হবে নকুরবাবু কথা বলছেন ঠিকই তবে রাবড়ি খাওয়া সমানেই চলছেই আমাদের চোখের সামনে ঘন দুধে ভেজা মোটা এক একটা স্বর হাড়ি থেকে তুলে নাচি নাচি মুখে পুড়ছে মাঝে মাঝে হাড়িটা মুখের কাছে এনে একটু কাত করে সুন্দর করে চুমুক দিচ্ছে একবার খাওয়াটা কিছুক্ষণের জন্য বন্ধ রেখে পকেট থেকে রুমাল বের করে মুখ মুছে নিলেন আমরা দেখলাম রাবড়ির হাড়ি অর্ধেক ফাঁকা হয়ে গেছে বুঝতে পারলাম এখন খাওয়ার ব্যাপারে ইন্টারভেল চলছে নকুরবাবু বললেন মথুরা বৃন্দাবনটা যখন যাবেন তখন দেওঘরের কথাটাও মনে রাখবেন ওখানকার প্যারার তুলনা নেই ওটা চেখে না দেখলে জীবনে বড় আফসোস থেকে যাবে নিশ্চয়ই দেওঘরের প্যারার কথা আমাদের মনে থাকবে নকুরবাবু বলতে লাগলেন তারপর ধরুন মিহিজামের কালাকান লক্ষ্ণৌয়ের বাদাম বরফি এসব না খেলে বেঁচে থাকার কোনো সুখ নেই আমরা চারজন তেতো কালচে চায় চুমুক দিতে দিতে তক্ষণি সাই দিলাম সত্যিই সুখ নেই নকুর বাবু নড়ে চড়ে বসে এবার বললেন আচ্ছা জানেন আমি একবার ভারত ভ্রমণে বেরিয়েছিলাম কেন বলতে পারেন হচ্ছিল তো বরফি কলাকান্দদের কথা তার মধ্যে হঠাৎ ভারত ভ্রমণটা কেনই এলেন নকুরবাবু বুঝতে পারছি না আমরা বোকার মতো তার মুখের দিকে তাকিয়ে একসঙ্গে বললাম না তো হে নানা রকম খাবার চেখে দেখতে আমাদের এই দেশে কত রকম মিঠাই কত রকম মাংসের খাবার আর নিরামিষ খাবার আছে ভাবতে পারবেন না দিল্লিতে চলে যান সেখানে পাবেন মোগলাই আর পাঞ্জাবি খানা পোলাও কোরমা থেকে পালং পনির শোন হালোয়া শনপাপড়ি চানা বাটোরা ক্রিম মটর আবার হায়দ্রাবাদে যান পাবেন কাবাব কাবাব কি এক রকমের হ্যাঁ টিকিয়া কাবাব গুলি কাবাব শিখ কাবাব আবার যেমন বেনারসে যান পাবেন মেওয়া মালাই জয়পুরে যান সেখানে যে কত রকমের ভাজিয়া তাহার ঠিক নেই তবে মশাই সাউথ ইন্ডিয়ায় তেমন জুত পাবেন না কাহা তকার ওই ইডলি ধোসা খাওয়া যায় বলুন তবে গোয়ায় যেতে ভুলবেন না ওখানকার কুকিরা তো ওয়ার্ল্ড ফেমাস জগৎ বিখ্যাত ওদের ধনেপাতা দিয়ে মুরগির মাংস যে না খেয়েছে সে জানে না তার কত বড় ক্ষতি হয়ে গেছে বলতে বলতে দু চোখ জল জল করতে থাকে নকুরবাবুর খাবারগুলোর নাম করতে করতে জীবে জল এসে গিয়েছিল শুরুত করে টেনে নিয়ে গিলে ফেললেন আমরা হাঁ করে তাকিয়ে রইলাম নকুরবাবু থামেননি এক টানা বলতে লাগলেন আরে ভাববেন না আপনারা যখন ভারত ভ্রমণে বেরোবেন তখন একটা চার্ট করে দেব। কোথায় গিয়ে কোন হোটেলে বা ধর্মশালায় উঠবেন কোন দোকানের ভালো রাবড়ি কোন রেস্তোরাঁর বেস্ট কাবাব পাওয়া যায় সব তাতে লেখা থাকবে চার্টটা হাতে থাকলে আপনাদের এতটুকু অসুবিধা হবে না আরে মশাই লোকে দেশ ভ্রমণে গিয়ে শুধু পুরোনো মন্দির ভাঙা দুর্গ পাহাড় পর্বত জঙ্গল লেক এসব দেখে বেড়ায় এগুলো দেখে কি যে লাভ আমার মাথায় ঢোকে না তার চেয়ে যেখানে যাবি সেখানকার ভালো ভালো জিনিস চেখে দেখ তবেই না জীবন সার্থক হবে নইলে শুধু শুধু ঘোরাঘুরি করে লাভটা কি বলতে বলতে আবার রাবড়ির হাঁড়িতে হাত ঢুকিয়ে খেতে শুরু করলেন খাওয়ার সঙ্গে সঙ্গে সারা ভারতবর্ষের খাবার দাবারেরও লিস্ট দিয়ে সেগুলোর স্বাদ কেমন বুঝিয়ে দিতে লাগলেন নকুরবাবু এদিকে আমাদের চোখের সামনে রাবড়ির হাঁড়ি একেবারে ফাঁকা হয়ে গেল তারপর নকুরবাবু হাঁড়িটার ভেতর মুখ ঢুকিয়ে জিভ দিয়ে চেটে চেটে সেটার গায়ে যেটুকু রাবড়ি লেগেছিল সাফ করে ফেললেন এখন দেখলে কে বলবে কয়েক মিনিট আগেও ওটার ভেতর পুরো এক কিলো রাবড়ি ছিল খাওয়া দাওয়া শেষ করে ফাঁকা হাঁড়িটা কেষ্টর হাতে দিয়ে তিনি বাথরুমে চলে গেলেন মুখটুক ধুয়ে ফিরে যখন এলেন তার মুখ চোখ কুঁচকে গেছে পেটে হাত বুলিয়ে এবং টিপে টুপে কী যেন বুঝতে চেষ্টা করলেন আমরা জিজ্ঞেস করলাম কি হলো নকুরবাবু না আমার একটা খটকা লাগছে কিসের খটকা অন্য মনস্ক হয়ে বললেন দাঁড়ান দাঁড়ান পরে বলছি বলে একটা লম্বা ঢেকুর তুলে টেবিল থেকে জলের গ্লাসটা নিয়ে ঢক ঢক করে খেয়ে ফেললেন তারপর সেই জর্দা দেওয়া পানের খিলিটা মুখে পুরে বললেন আচ্ছা আপনারা প্লিজ বসুন দয়া করে চলে যাবেন না আমি একটু ঘুরে আসছি পনেরো মিনিটের মধ্যে ফিরে আসব। ভদ্রলোকের হঠাৎ কি যে হলো কিছুই বুঝতে পারলাম না আমরা মুখ চাচুই করতে লাগলাম ভাবলাম দেখাই যাক পনেরো মিনিট অপেক্ষা করে পনেরো মিনিট বসে থাকতে হলো না তেরো মিনিট আঠাশ সেকেন্ডের মাথায় নকুরবাবু ফিরে এসে তার চেয়ারে বসতে বসতে হাঁক দিলেন হ্যাঁ কেষ্ট কেষ্ট দরজার বাইরে তার টুল থেকে উঠে হন্তদন্ত হয়ে ছুটে এলো নকুরবাবু ধীরে সুস্থে তার মুখের দিকে তাকিয়ে ডান হাতটি পাতলেন তিনটে টাকা ফেরত দাও ভাই কেষ্ট প্রথমটা চমকে উঠল তারপর একটি কথাও না বলে সুট করে পকেট থেকে তিনটি টাকা বের করে নকুরবাবুর হাতে দিয়ে এক দৌড়ে আবার তার টুলে গিয়ে বসে পড়ল নকুরবাবু আমাদের মনের কথাটা টের পেয়েছিলেন হেসে হেসে বললেন বুঝতে পারছেন না তো না মানে ঠিক আরে মশাই বেটা কৃষ্ট এক কিলোর জায়গায় নশো গ্রাম রাবড়ি এনেছে কিন্তু আমার চোখে কি ধুলো দেওয়া এতই সোজা ললিতবাবু অবাক হয়ে বললেন একশো গ্রাম কম এনেছে বুঝলেন কি করে নকুরবাবু বললেন আমার পেটে রাবড়ির জন্য এক কিলোর একটা খোপ আছে কিন্তু কেষ্ট যে রাবড়িটা সেটা সেটাকে মনে হলো খোপটা ঠিক ভরেনি একটু যেন খালি খালি লাগছে তাই তাই কি তাই আপনাদের বসতে বলে বেরিয়ে গেলাম এখানে তিনটে রাবড়ির দোকান আছে প্রথম দুটো দোকানে কিস্টোর চেহারা ডিসক্রিপশান দিয়ে জিজ্ঞেস করলাম এরকম কেউ এক কিলো রাবড়ি কিনতে এসেছিল তারা না বললে থার্ড দোকানদার জানালো হ্যাঁ তবে এক কিলো না নশো গ্রাম নিয়ে গেছে খাবার দাবারের ব্যাপারে আমার সঙ্গে চালাকি নয় বাপু দেখলেন তো আপনাদের চোখের সামনে কেষ্টকে ক্যাক করে ধরে কেমন একশো গ্রামের দামটা আদায় করলাম বলে খুশিতে গলার ভেতরে গুনগুন করে কি একটা গানের সুর ভাজতে লাগলেন এতক্ষণ আপনারা শুনছিলেন প্রফুল্ল রায়ের কলমে খাওয়া দাওয়ার গল্প আশা করি গল্পটি আপনাদের ভালো লেগেছে আমাদের পরবর্তী গল্পের জন্য প্রতি শব্দের সঙ্গে থাকুন